আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম, আপনি আমাদের কোম্পানির নতুন এমডি। আপনি অফিসে বসে কথা বলতে পারতেন, এখানে এই জঙ্গলের মধ্যে আমি তো কিছু বুঝলাম না। তিশা, তুমি?
Just shut up! আপনার সাহস কি করে হয় যে একজন অফিসের এমডিকে আপনার নাম ধরে ডাকেন, আবার তুমি করে বলেন? আপনাকে এত বড় সাহস কে দিয়েছে? আপনি তো ভুলে গিয়েছেন যে আমি আপনাদের কোম্পানির এমডি। শুনুন, আমি চাইলে আপনাকে এই কথাগুলো না অফিসের ভিতরে বলতে পারতাম, কেন বলিনি জানেন? আমি চাই না সবার সামনে আপনি অপমানিত হন, তাই এখানে আপনাকে ডেকেছি। আমি চাই না যে আমাদের অফিসের লোকজন জানুক যে আপনার ভিতরে আর আমার ভিতরে একটা সম্পর্ক ছিল। বুঝতে পেরেছেন আপনি?
ঠিক আছে, কেউ জানবে না, কিন্তু তুমি, সরি, আপনি আপনি এই কোম্পানিতে কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আচ্ছা, তাই দেখে খুব অবাক হচ্ছেন তাই না? মনে আছে সেই দিনের কথা? শিশির চৌধুরী, আপনি আমাকে কি বলেছিলেন? যে মেয়েরা পড়াশোনা করে কিছু করতে পারবে না, মেয়েরা তো শুধু বাসার দাসী বান্দি হয়ে থাকে, বাসার থালা বাসন মাজে, বাসার কাজকর্ম করে, এত পড়াশোনা করে কি করবে? আমি বারবার আপনাকে অনেক রিকোয়েস্ট করেছি যে শিশির, আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি হয়তো কিছু না কিছু হতে পারবো, আমার মনে এতটুকু বিশ্বাস ছিল। তারপরে আপনি আমার সাথে কি করলেন? আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছেন। আর সেই জিদ নিয়ে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমার মনে এতটুকু আশা ছিল যে আমি একদিন বড় হব, অনেক বড় হব, যা দেখলে আপনি নিজেও নিজেকে চিনতে পারবেন না, বুঝতে পারবেন না যে আমি কোথা থেকে উঠে এসে আজকে এমডি হয়েছি। শুধু আপনিই নয়, আপনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আমাকে দিনের পর দিন শুধু অপমান করে গিয়েছে, অত্যাচার করে গিয়েছে, কখনো আপনি প্রতিবাদ করেননি। শুনুন, মেয়েরা চাইলেও না সবকিছু করতে পারে, যেমনটা আমি আমি করেছি। বুঝতে পেরেছেন?
ম্যাডাম, আপনি আমগোর লগে চলেন, আপনার জন্য রুমটা খুব সুন্দর করে সাজায় রাখছি, আপনি আমগোর সাথে চলেন তো।
ম্যাডাম, আপনার আগে না এই অফিসে অনেক ম্যাডাম আইছে, কিন্তু আপনার মতো এত ভালো চরিত্রর মানুষ ছিল না। তারা আমাকে উপরে অনেক অত্যাচার করতো, আমাকে সাথে খারাপ ব্যবহার করতো, কিন্তু আপনি তার থেকে সম্পূর্ণই আলাদা। আপনি আমাকে সাথে অনেক ভালো ব্যবহার করেন, অনেক ভালোভাবে কথা বলেন ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম।
আপনার পাইয়ে আমরা অনেক খুশি হয়েছি ম্যাডাম।
ঠিক আছে। দেখেছেন শিশির সাহেব যে আমাদের অফিসে কাজ করছে ওরাও মেয়ে। মেয়েরা চাইলে কিন্তু সবকিছু করতে পারে, কখনো কারো কাজ দেখে অবহেলা করবে না, মানুষকে কখনো অপমান করবে না, ঠিক আছে?
ম্যাডাম, আপনি যে মেয়ে করে এত সম্মান করেন সেটা আগে জাননি। চলেন তো ম্যাডাম, দেরি হয়ে যাইতেছে।
ঠিক আছে, চলো।